কমার্শিয়াল bakery, restaurant ও হোটেল ইকুইপমেন্ট এখন সাশ্রয়ী মূল্যে। আপনার ব্যবসার পরিপূর্ণ সমাধান আমাদের কাছে। আপনার রেস্টুরেন্ট, বেকারি অথবা হোটেল ব্যবসার সফলতা নির্ভর করে মানসম্পন্ন ও কার্যকর ইকুইপমেন্টের উপর। একটি আধুনিক কিচেন বা বেকারির কার্যক্রম নির্বিঘ্নভাবে পরিচালনার জন্য প্রয়োজন হয় টেকসই, ব্যবহার বান্ধব এবং নির্ভরযোগ্য যন্ত্রপাতি। এই চাহিদা পূরণে আমরা Golden Star Engineering Workshop নিয়ে এসেছি আন্তর্জাতিক মানসম্পন্ন কমার্শিয়াল বেকারি, রেস্টুরেন্ট ও হোটেল ইকুইপমেন্ট, যা এখন পাচ্ছেন সাশ্রয়ী মূল্যে। আমাদের সংগ্রহে রয়েছে আধুনিক ও উন্নত প্রযুক্তির ইকুইপমেন্ট, যা যে কোনো ধরনের খাবার প্রস্তুতির কাজকে করে তোলে আরও দ্রুত, সহজ এবং পেশাদার। আমাদের কাছে পাচ্ছেন চাইনিজ বা ক্যাটারিং চুলা, deep fryer, grill machine, food preparation table, refrigerator, hot plate, coffee machine, display showcase, sweet display counter, kebab stand, tandoori চুলা, টেবিল টপ চিলার, কিচেন হুড সহ সব কিছুই পাচ্ছেন এক জায়গায়। আমাদের পণ্যের বৈশিষ্ট্য: টেকসই ও দীর্ঘস্থায়ী ম্যাটেরিয়াল, স্টেইনলেস স্টিল ও হাই কোয়ালিটি কম্পোনেন্টস দিয়ে তৈরি, সহজ ব্যবহারযোগ্য ডিজাইন, ইউজার ফ্রেন্ডলি কন্ট্রোল ও ক্লিনিং সুবিধা, বৈদ্যুতিক সাশ্রয়ী প্রযুক্তি, বিদ্যুৎ খরচ কমায়, বিভিন্ন আকার ও ক্যাপাসিটি, ছোট, মাঝারি ও বড় ব্যবসার জন্য উপযোগী। রিপ্লেসমেন্ট পার্টস ও আফটার সেল সার্ভিস সহ আপনার পাশে আমরা সব সময়। আপনি যদি একটি নতুন রেস্টুরেন্ট শুরু করতে চান অথবা বিদ্যমান ব্যবসার জন্য নতুন ইকুইপমেন্ট প্রয়োজন হয়, আমরা আপনার জন্য অফার করছি কাস্টমাইজড সলিউশন। পণ্যের মান বজায় রেখে দিচ্ছি প্রতিযোগিতামূলক মূল্য এবং সহজ পেমেন্ট অপশন। আমরা বিশ্বাস করি, প্রতিটি সফল খাবার ব্যবসার পেছনে থাকে একটি সুষ্ঠু ও গোছানো রান্নাঘর, আর সেটি গড়ে তুলতে আমরা আছি আপনার পাশে। আমাদের অভিজ্ঞ টিম আপনাকে গাইড করবে সঠিক ইকুইপমেন্ট নির্বাচনে এবং প্রয়োজনীয় সার্ভিস সহায়তা দিতে সদা প্রস্তুত। এখনই যোগাযোগ করুন অথবা আমাদের শোরুম বা ফ্যাক্টরিতে এসে দেখে যান পছন্দসই ইকুইপমেন্ট। অর্ডার করতে পারেন অনলাইনেও। ডেলিভারি সার্ভিস আমরা দিচ্ছি সারা বাংলাদেশে। Golden Star Engineering Workshop, আপনার কমার্শিয়াল কিচেন হোক আরও আধুনিক, আরও স্মার্ট, কারণ আপনার সফলতাই আমাদের গর্ব।